হ্যালো গাইস, তোমাদের মাঝে আমি শেয়ার করতে চলেছি দুর্দান্ত স্বাদের তিলের ভাপা পুলি রেসিপি। এই রেসিপিটা কিন্তু একদম আনকমন, আর আমি যেভাবে তৈরি করেছি সেভাবে যদি তোমরা তৈরি করো, তোমরাও কিন্তু খুব দারুণভাবে এই রেসিপি খুব অল্প সময়ের মধ্যে বানাতে পারবে। বাই the way, আমি সিন্ধু সিন্ধু রান্নাঘর থেকে জানাই অনেক অনেক ভালোবাসা এবং শুভকামনা। তো আর দেরি না করে আমরা মূল রেসিপিতে ফিরে যাই। আর তোমাদের কাছের থেকে ভালো করে দেখানোর চেষ্টা করছি যাতে তোমরা বুঝতে পারো। চলো এবার আর দেরি না করে রেসিপিটা দেখে নিই। বন্ধুরা, আমি এখানে একটা বাটি নিয়েছি, এই বাটির মাপে আমি এখানে দিয়ে দিব তিল। আর এই তিল দিয়ে আমি তোমাদের পুলি পিঠা বানিয়ে দেখাবো। তিলের পুলি পিঠা খেতে কিন্তু ভীষণ মজা লাগে। একবার যদি এরকমভাবে খাও তাহলে কিন্তু বারবার তোমাদের এই রেসিপিটা খেতে ইচ্ছে করবে। তিল কিন্তু সাদা তিল নিতে হবে, দেখতে পাচ্ছ একদম একদম ঝরঝরে। আমি তোমাদের সম্পূর্ণ প্রসেসিংই দেখানোর চেষ্টা করছি, আশা করছি তোমাদের বুঝতে কোনো অসুবিধা হবে না। আমি খুব সহজেই তোমাদের এই তিলের পুলি পিঠা করে দেখাবো। চলো দেখে নেওয়া যাক আমি কিভাবে নেক্সট প্রসেসিং করি। বন্ধুরা, এখানে আমি কড়াই গরম করে নিয়েছি, এতে আমি তিলগুলো দিয়ে দিব এবং ভালো করে নাড়তে হবে, অনবরত নাড়তে থাকতে হবে। আর গ্যাসের ভলিউম কিন্তু থাকবে মিডিয়াম টু লো হিটে। কত সুন্দর ফ্লেভার বের হয়েছে। তিল কিন্তু উল্টে পাল্টে ভাজতে হবে, উল্টে পাল্টে ভাজতে হবে আর অনবরত নাড়তে থাকতে হবে বন্ধুরা।
বন্ধুরা দেখো ভাজা কিন্তু হয়ে গেছে, আর বেশি ভাজা যাবে না। আমি তোমাদের দেখাচ্ছি, দেখো ভাজা একদম কমপ্লিট। এবার আমি পাত্রে এই বাটিতে ঢেলে নিব। দেখো বন্ধুরা, আমি বাটিতে কিন্তু উঠিয়ে নিয়েছি। এবার পরবর্তী স্টেপটা দেখিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা, এখানে গুড় দিয়েছি আর এক বাটির কম দিব জল। এখন গুড়টা গলা পর্যন্ত ওয়েট করতে হবে। গুড়টা গললে তারপর দেখাচ্ছি। দেখো বন্ধুরা, গুড়ে কিন্তু বলক চলে এসেছে। এবার আমি তিল দিয়ে দিব। দেখো বন্ধুরা, আমি এই তিলটা কিন্তু পাটায় বেটে নিয়েছি। এটা আমি অফলাইনে করেছি যাতে ভিডিওটা খুব বেশি বড় না হয়ে যায়। এখন এই তিলটা গুড়ের মধ্যে দিয়ে দিব। এবং ভালো করে এখানে দলা পাকিয়ে আছে, সুন্দর করে দলাটা ছাড়িয়ে দিতে হবে। গ্যাসের আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিতে হবে এবার। তিল দেওয়ার পরে কিন্তু অনবরত নাড়তে থাকতে হবে যাতে তলায় লেগে না যায়। দেখো বন্ধুরা, একদম কিন্তু আর একটু শুকাতে হবে। তার মধ্যে আমি দিয়ে দিব, এখানে আমি চাউলের গুঁড়া নিয়েছি। চাউলের গুঁড়াটা আমি ভালো করে গুলে দিচ্ছি।
এখন ভালো করে মিশিয়ে দিতে হবে। এবার দিয়ে দিব দুধ, পাউডার দুধ। তোমরা চাইলে এখানে লিকুইড দুধও দিতে পারো। চাউলের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু এই জিনিসটা আরো আঠালো হয়ে যাবে। আমি তোমাদের কাছ থেকে দেখাচ্ছি, দেখো বন্ধুরা, এটা হয়ে গেছে। আমি এটা একটা পাত্রে উঠিয়ে নিব। বন্ধুরা দেখো, এখানে জল টকবগিয়ে ফুটছে, আর এতে আমি দিয়ে দিব লবণ। লবণ দেওয়ার পরে নাড়তে হবে। এবার আমি এখানে চাউলের গুঁড়ো দিয়ে দিব। চাউলের গুঁড়ো দেওয়ার পরে অনবরত নাড়তে হবে। সুন্দর একটা কাই খসাতে হবে। ভালো করে কাইটা খুলে নিতে হবে।
এটা হয়ে গেছে। এটা আস্তে আস্তে একটু হালকা ঠান্ডা হলেই ভালো করে মেখে নিতে হবে। এবার আমি গ্যাসটা অফ করে দিলাম। অপর দিকে দেখো, এই যে তিলের যে খেসা, এটা রেডি হয়ে গেছে। আর অনেক কিন্তু টাইট হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরটা রেডি। এবার এটা ভালো করে মেখে নিতে হবে। আমি মাখার পর দেখাচ্ছি কেমন হয়েছে। বন্ধুরা, এটা কিন্তু মাখানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। একদম খুব বেশি কিন্তু শক্ত হবে না, দেখো হয়ে গেছে। আমি একটা পুলি বানিয়ে দেখাচ্ছি যাতে তোমাদের সুবিধা হয় বুঝতে। দেখো বলগুলো কত সুন্দর হয়েছে। এই পুলি পিঠাগুলো কিন্তু অনেক মজা। আমি এটা ভাপ দিয়ে বানাবো। এবার তোমাদের ইচ্ছা মতো শেপ দিয়ে নেবে। দেখো বন্ধুরা, একটা কিন্তু হয়ে গেছে। আমি বাকিগুলো করে তোমাকে তোমাদের দেখাচ্ছি।
দেখো বন্ধুরা, আমি এক একটা পুলির এক এক ডিজাইন করেছি, তোমরা চাইলে তোমাদের মতো ডিজাইন করবে। তো আমার পুলি ডিজাইন করা হয়ে গেছে। এবার আমি কিভাবে ভাপ দেব ওইটা শেয়ার করছি, যাতে করে তোমাদের বুঝতে সুবিধা হয়। আর যারা কখনো এই ভাপের পুলি করনি তারাও কিন্তু শিখতে পারবে। চলো দেখে নেই আমি কিভাবে এই ভাপা পুলি তৈরি করছি, কিভাবে ভাপে দিচ্ছি সবটাই দেখাবো, দেখতে থাকো। দেখো বন্ধুরা, আমি প্রেসার কুকারে জল দিয়েছি, সেটা কিন্তু টকবগিয়ে ফুটছে। এবার আমি এখানে একটা জালি দিচ্ছি, দেওয়ার পরে দেখছো কত ভাপ উঠে যাচ্ছে। আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। এবার আমি ঢেকে দিব বন্ধুরা, দুই থেকে তিন মিনিট ঢেকে দিতে হবে। ফিরে আসতে দুই থেকে তিন মিনিট পর। দেখো বন্ধুরা, পুলি ভাপ দেওয়া কিন্তু হয়ে গেছে। আমি এখন তুলে নিব। আমি দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছ একদম সুন্দরভাবে হয়ে গেছে। খুব কিন্তু বেশি সময় লাগে না এই ভাপা পুলি হতে। আমি সবগুলো উঠিয়ে দেখাচ্ছি। দেখো বন্ধুরা, উঠিয়ে নিয়েছি। এখন বাকিগুলো আমি ভাপ দিব সেম প্রসেসিংয়ে। খুব সাবধানে করতে হবে বন্ধুরা। এখন আমি ঢেকে দিব। বন্ধুরা, লাস্টে এই কয়েকটা ছিল, আমি এই কয়েকটা ভাপ দিয়ে তারপরে দেখাচ্ছি।
অন্তত পাঁচটা মিনিট কিন্তু ভাপে রাখতে হবে। এটা ভাপ হয়ে গেলে দেখাচ্ছি। বন্ধুরা দেখো হয়ে গেছে, একদম নরম, অনেক ভাপ। এটা এগুলো এখন তুলে নিব। খুব আলতোভাবে তুলতে হবে, না হলে কিন্তু ভেঙে যাওয়ার সম্ভাবনা আছে। এভাবে তোমরা ভাপের তিলের পুলি পিঠা বানিয়ে খেতে পারো। সব সময় একঘেয়েমি খাবার কারোরই ভালো লাগে না, এই জন্য যখনই খেতে ইচ্ছে করবে তখনই বানিয়ে ফেলতে পারবে। বন্ধুরা দেখো তৈরি হয়ে গেল আমার ভাপের তিলের পুলি পিঠা রেসিপি। কেমন লাগলো এই রেসিপি অবশ্যই কমেন্ট করতে ভুলো না। আর এইরকম নিত্য নতুন রেসিপি পেতে অবশ্যই সিন্ধু করুণাময়ী কিচেন ব্লকে সবাই পাশে থেকো, সবাই ভালো থাকো। আবার দেখা হবে নতুন রেসিপিতে। তার আগে তোমাদের একটা ভেঙে দেখাচ্ছি। তোমরা এভাবে পুলি পিঠা করে খেয়ে ভালো লাগলে বাসায় অবশ্যই ট্রাই করবে এবং আমাকে কমেন্ট করতে ভুলবে না। সবাই ভালো থাকো, দেখা হবে নতুন আর একটা রেসিপিতে। টাটা।